Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো ফ্রেন্ডস, আজকে নিয়ে আসলাম যে আপনার শত্রুকে উচিত শাস্তি দিন, আপনি নিজে পারবেন, সহজ পদ্ধতি। এটা আমি অনেক সময় বলে থাকি যে কবিরাজদের কাজ কবিরাজ করে, তান্ত্রিকদের কাজ তান্ত্রিক করে, কিন্তু এই কাজটা আপনারা নিজেরা করতে পারবেন, এটা হবে, সমস্যা নেই যদি নিয়ম মেনে করেন। আর যদি অনিয়ম করেন তাহলে আমি দায়ী থাকবো না, বা আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। খুব কষ্ট হবে, শত্রুর খুব কষ্ট হবে, সারা শরীর জ্বলতে পুড়তে থাকবে, ভূত পেতনিতে আশ্রয় পাশ্রয় মারবে, এরকম একটি কাজ। যদিও শত্রুকে ক্ষমা করে দেওয়া ভালো, কিন্তু যদি বাইচান্সলি তাকে সেই রকমের উচিত শাস্তি দেওয়া হয়ে বসে তখন তো আর উপায় নাই, দিতে হয়। কারণ আমরা তান্ত্রিকের পিছনে ছুটি, তো একটু নিজে না একটু কাজ করে দেখি। এই কাজটা একটা সহজ কাজ, বেশি কঠিন কোনো কাজ না, আপনারা নিজেরা করতে পারবেন। কোন কোন পদ্ধতিতে করবেন, কোন নিয়মে করবেন, সব ডিটেলসলি আপনাদেরকে আজকে বলে দেব। কেউ ধৈর্য হারা হবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কথা বাড়াবো না, একটু কথা বাড়াতে হয়, এত বড় একটা চ্যানেল মাত্র সামান্য কয়েকজন ভিউজ, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু আবদার রাখছি। তো চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, আজকের এই যে কাজটা শত্রুকে মানে শিক্ষা দেওয়ার জন্য, এটার জন্য আপনাকে একটা নকশার প্রয়োজন হবে আর একটা মাটির সরা কিনতে হবে। তো কোন দিন কিভাবে কি কাজ করবেন সব কিছু বলে দেব। আর নকশাটা কি সেটা যদি না দেখেন তাহলে কাজ করবেন কি দিয়ে। চলুন নকশাটা এক নজর দেখে আসি। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু নকশাটা স্পষ্ট আকারে দেখতে পারলেন। এরপরে আপনাকে কি করতে হবে তার আগে আমি একটু কথা বলি। আপনারা ভিডিও দেখলেই টান দেন, কি আছে সামনে দেখি, মাঝখানে একটা কথা গ্যাপ থেকে যায়, সেই কাজটা আর আপনারা দেখতে পারেন না, যার জন্য আপনাদের কাজগুলো হয় না। যদি ব্যক্তিগত কারো কোনো কাজ থাকে তাহলে স্বল্প হাদিয়ার বিনিময়ে করে দেব। দূর বা দূর দেশান্তর থেকে যে ইমো হোয়াটসঅ্যাপ আছে আপনারা কথা বলতে পারেন, বাংলাদেশেও আছেন যারা তারাও কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। যদি কাউকে জিনে ভূতে ধরে থাকে তাহলে ভিডিও কল দিবেন, সাথে সাথে আমি যদি অ্যাকশন কর্মাত করতে না পারি তাহলে আমি আর ভিডিও দিব না। সেদিনকেও ভারত থেকে এক ভাই ফোন করছে, ওনাই নাকি ভারতে অন্তত একশোর উপরে তান্ত্রিক দেখাইছে, কেউ ওনার সমস্যার সমাধান করতে পারে না, কিন্তু আল্লাহ আমার হাত দিয়ে কি যেন আমি একটু শুধু পানি পড়া দিছি তাকে ফোনের মাধ্যমে, উনি সাথে সাথে সুস্থ, উনি আমার সাথে থেকে ট্রিটমেন্ট নিবে বা নেয় বা না নেয় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তাকে তো আমি সুস্থ করতে পারলাম মোটামুটি যা পারছি। অনেক ভালো আছেন উনি, বলছি এটা প্রতিদিন খাবেন তাহলে ভালো থাকবেন, কিন্তু চিরস্থায়ী চিকিৎসা আপনাকে নিতে হবে। যাই হোক, কথা বাড়াচ্ছি, মূল প্রসঙ্গে চলে যাই। আর যারা কাজ শিখতে চান তারাও ফোন করতে পারেন, সমস্যা নাই। তো এই কাজটি করার জন্য আপনাকে সর্বপ্রথম বাজার থেকে শনি অথবা মঙ্গলবার দিনকে মাটির যে সরা আছে না, মাটির সরা যেটা দিয়ে যে ভাত রান্না করার পরে যে উপরে যে সরাটা দেয়, ওইটা যে মাটির সরা, ছোট দেখে একটা সরা কিনবেন, যে ওই সরাটা যাতে ওই নকশাগুলো নকশাটা আঁকা যায় এইরকম একটা সরা কিনবেন। একদমে একটা সরা কিনে নিয়ে আসবেন। আসার পরে আপনাকে নিম পাতা সংগ্রহ করতে হবে। নিম পাতা সংগ্রহ করে উত্তরমুখী হবেন, ঠিক আছে? তো আপনাকে সেই মাটির সরাটা অথবা নিম পাতা সংগ্রহ করতে হবে। এরপরে আপনাকে উত্তরমুখী হয়ে বসে কালো কাপড় পরিধান করে নেবেন, কালো ধরনের গেঞ্জি টেঞ্জি এরকম গায়ে দিয়ে নেবেন, পাক পবিত্র হয়ে নেবেন, উত্তরমুখী হবেন, সামনে তিনটে আগরবাতি একটা মোমবাতি জ্বালাবেন। তারপরে শত্রুর কথা ভাববেন কিছু সময়, অনেক সময় ভাববেন। প্রয়োজনে আপনি মুখে একটু গোলমরিচও রাখতে পারেন, ঝাঁঝালো হবে, এবং নিম পাতা মুখে দিয়ে চাবাতে চাবাতে মুখটাকে ঝাঁঝালো এবং তিতা করে এই নকশাটি আপনি একটা পেরেক দিয়ে, বা আমার কাছে একটা স্ক্রু ড্রাইভার আছে, এটা দিয়ে দেখাচ্ছে যে এরকম পেরেক দিয়ে ওই সরার উপরে, ওই সরার মধ্যে চারটা ঘর, ওই ষোলোটা ঘর খাটবেন। তারপরে ডান দিক থেকে লিখতে লিখতে আপনি ষোলোটা ঘর পূর্ণ করবেন, যেভাবে নকশাটা আছে ওইভাবে। নিচে শত্রুর নাম লিখবেন যে অমুকের পুত্র অমুক চিরতরে ধ্বংস হয়ে যাক, এই কথাটা লিখে দিবেন, শেষ। এটা লিখলেন কি দিয়ে? পেরেক দিয়ে। এখন আপনি পেরেক দিয়ে লিখলে তো আর হবে না, সাথে জাফরান কালি আপনি তুলা দিয়ে পেঁচাইয়া একটা কোনো শলার মাথায় ভিজাই ভিজাইয়া ওর উপরে আঁকাই যাবেন, তাহলে হয়ে গেল। কারণ ডাইরেক্ট কালি দিয়ে আপনি লিখতে পারবেন না, ওটা তো মাটির লাল মিশে যাবে। তো যাই হোক, আপনি একটু ওইটার উপরে দিয়ে যাবেন। আর এই যে কালিটা আপনি যদি জাফরান মেশা করে কালি না পান তাহলে আলতা হলেও হবে। তবে আপনি জাফরান কালি বা আলতা যাই করেন না কেন, তার সাথে যদি একটু নিম পাতার রস দিয়ে দেন না, আরও বেস্ট শক্তিশালী হবে। এভাবে রাখার পরে আপনি শত্রুর কথা কিছু সময় চিন্তা করে আগরবাতি ধোয়া দিবেন। এবার সরাটা মুখের কাছে ধরে বলবেন, এই সরায় যে মক্কেলগণ আছেন তারা আপনারা অতি দ্রুত আমার শত্রুকে নিপাত করে দিন। এই কথা বলবেন, একটা ফু দিবেন, আবার বলবেন, আবার একটা ফু দিবেন যে আপনারা যে মক্কেলগণ আছেন অতি সত্বর আমার শত্রুকে ধ্বংস করে দিবেন। তারপরে ফু দিয়ে আপনি সরাটা নিয়ে চলে যাবেন শ্মশানে।
শ্মশানে চলে গিয়ে বা কবরস্থানে গেলেও হবে, কোনো কেউ যেন না দেখে, শনি অথবা মঙ্গলবার দিন রাত্রে করলেও হবে, দিনে করলেও হবে, আপনি যখন পারেন। মাটি সালাইয়া আস্তে সরাটারে ভুট করে রাইখা মাটি আবার দিয়া আটকে রাখবেন। শ্মশানে গেলেও অন্য চিতার পাশ থেকে আস্তে খুইসা মাটি সরাটারে ভুট করে রেখে মাটি দিয়ে ঢাইকা পিছন ফিরে তাকাবেন না, সোজা বাড়িতে চলে আসবেন। এখন বলতে পারেন শরীর বন্ধ করবেন কি করবেন না, যেহেতু শ্মশানে বা গোরস্থানে যাবেন শরীর বন্ধ অবশ্যই করে নেবেন। তাবিজের মাধ্যমে পারেন, আয়াতুল কুরসি পড়ে পারেন, বা যে মন্ত্র আপনার জানা আছে সেই মন্ত্র পড়ে পারেন। আপনি সেভাবে শরীর বন্ধটা করে যাবেন। শরীর বন্ধের মন্ত্র আমার এই চ্যানেলে অজস্র দেওয়া আছে, সেখান থেকে নিতে পারবেন। ব্যক্তিগত কাজের জন্য ফোন দিবেন, কাজ শিখতে চাইলেও ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।